সালামু আলাইকুম সবাইকে, আমি Naimur Rahman Chowdhury আপনাদের সাথে আজকে আলোচনা করব চায়না অ্যারাইভালের আগে আপনাদের কি কি প্রস্তুতি লাগবে। তো আজকে মূলত আলোচনা করব চায়নায় যারা সেপ্টেম্বর 2024 ইন্টেকে অ্যাডমিশন নিয়েছেন, আপনাদের আসার আগে কি কি প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রথমত ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড। তো আমাদের দেশে ডলার ক্রাইসিসের কারণে বেশ কিছুদিন ডুয়েল কারেন্সি ডেবিট কার্ডে এন্ডোর্সমেন্ট অফ ছিল। তো কিছুদিন আগেই সেটি চালু হয়েছে এবং সকল স্টুডেন্টরা অলরেডি এন্ডোর্সমেন্ট করতে পারছে। সো আপনারা যারা নতুন স্টুডেন্ট আছেন, আপনারা চাইলেও এন্ডোর্সমেন্ট করেই চায়নাতে এন্ট্রি করতে পারেন। সো এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে, আপনারা যে কোনো সময় টাকা এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়াও মানি এক্সচেঞ্জের দ্বিতীয় একটি পথ রয়েছে। সো এই জায়গাটা একটু রিস্কি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো আপনারা এই জায়গায় প্রথম অবস্থায় না যাওয়াই ভালো। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে পর্যাপ্ত অর্থ। আপনি যেহেতু দেশের বাইরে যাবেন, অবশ্যই আপনার হাতে পর্যাপ্ত অর্থ রাখবেন এবং আপনার প্রথম মাসে যে খরচ আপনি টার্গেট করে রাখবেন সেটির চেয়েও অনেক বেশি খরচ হতে পারে। যেহেতু প্রথম অবস্থায় যাচ্ছেন, অনেক বেশি আপনার খরচ থাকবে, আর এটা হওয়াটাই স্বাভাবিক। আচ্ছা, তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সিম রোমিং। এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের যাদের ব্যাংক আপনাদের সিমের সাথে, I mean নাম্বারের সাথে কানেক্টেড এবং যাদের গুরুত্বপূর্ণ মেসেজ আসে, তারা অবশ্যই সিম রোমিং করে যাবেন, এটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এরপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে খাবার। অবশ্যই আপনি যেহেতু অন্য দেশে যাচ্ছেন, আপনি সেখানে খাবার সম্পর্কে খুব একটি আইডিয়া না থাকাটাই স্বাভাবিক। তো চেষ্টা করবেন কিছু শুকনো খাবার সাথে নিতে। যদি আপনার সেখানে অ্যাডজাস্ট করতে সমস্যা হয়, প্রথম কয়েকদিন হয়তো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি শুকনো খাবার দিয়ে চালিয়ে নিতে পারবেন। এরপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে কাপড় চোপড়। অবশ্যই আপনারা চায়নাতে প্রথম কয়েকদিন সার্ভাইভ করার জন্য কাপড় চোপড় নিয়ে আসবেন এবং আপনারা যখন এন্ট্রি করবেন অগাস্ট অথবা সেপ্টেম্বরে, তো এই সময়টাতে শীত কিন্তু শুরু হওয়ার মতো একটি অবস্থা। সো শীতের জামা কাপড়ও নিয়ে আসতে পারেন, যদিও বাংলাদেশি জামা কাপড় খুব একটা কাজে আসবে না, তবে প্রথম কয়েকদিন সার্ভাইভ করার জন্য অনেক বেশি হেল্প করবে। আরেকটি যে গুরুত্বপূর্ণ জিনিস সেটি হচ্ছে ওষুধ। ওষুধ আপনাদের অবশ্যই সাথে রাখবেন, বেসিক কিছু ওষুধ যেমন জ্বর, ঠান্ডা, সর্দি, এসবের ওষুধ অবশ্যই আপনাদের সাথে রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয় জিনিস বলা চলে, চায়নাতে কিন্তু আপনাদের টয়লেটে পানির কোনো ব্যবস্থা নেই। সো আপনারা যারা পানি নিয়ে অভ্যস্ত, আপনাদের প্রাকৃতিক কাজের জন্য অবশ্যই বদনা সাথে নিয়ে যাবেন, সেটা আপনার অবশ্যই কাজে আসতে পারে ডরমিটরিতে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে যেগুলো বলতে গেলে আসলে ভিডিও অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে। সো আমি ভিডিও আর দীর্ঘ করছি না। আপনাদের যারা সিনিয়র পরিচিত আছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, খুবই ভালো হয় যদি আপনার নিজের ইউনিভার্সিটি কোনো সিনিয়রকে ফাইন্ড আউট করতে পারেন, তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন যে কোনো সমস্যার সমাধানের জন্য। পাশাপাশি আপনার আসার আগে আরও অনেক কিছু প্রয়োজন হতে পারে, তিনি আপনাকে অবশ্যই সহযোগিতা করবে আমার বিশ্বাস। এবং আপনাদের এয়ারপোর্ট পিক আপ থেকে শুরু করে আরও যদি কোনো প্রয়োজনীয় কিছু থাকে সেটিও পরামর্শ দিবে আপনাদের। সো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি কাজে আসবে। সবাই ভালো থাকবেন, চায়নাতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।